সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন যেটা, সেটাতে হয়তোবা যারা বিএনপি সমর্থক তাদের মনে খারাপ লাগতে পারে, কিন্তু বা তারা মনে কষ্ট পেতে পারেন, কিন্তু আসলে যে প্রশ্নটা এটা জরুরি, সেটা হলো বর্তমান পরিস্থিতিতে বিএনপির নির্বুদ্ধিতার সীমা কতদূর যাবে, এটা একটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে সরকারের যে ধূর্ততা, সেটার মাত্রাও কোন পর্যায়ে চলে গেছে, এটা একটু বিবেচনার বিষয় আছে। প্রথম যে বিষয়টা আমাদের মানে যারা রাজনীতি নিয়ে কথা বলে বা রাজনীতিকে সবসময় ফলো করে, এর মধ্যে অনেক সাধারণ মানুষও রয়েছেন, আপনারা জানেন, সেটা হলো জুলাই সনদ নিয়ে যেটা ঘটলো। জুলাই সনদ নিয়ে যেটা ঘটছে সেটা হলো যে জুলাই সনদে স্বাক্ষরের একটা অনুষ্ঠান হলো, সেই স্বাক্ষরে দেখা গেল যে বিএনপি স্বাক্ষর করলো। পরবর্তীতে এই স্বাক্ষর যে করলো, সেই স্বাক্ষরটা কিন্তু যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে এই পদ্ধতিটা সেখানে ছিল না, এই পদ্ধতিটা সেখানে উল্লেখ ছিল না। জুলাই সনদে বিভিন্ন রকমের ঘোষণা টোষণা, এই সমস্ত বিচার হবে, এই জাতীয় বিষয়গুলি ছিল। এনসিপি কিন্তু একটা তরুণ রাজনৈতিক দল, তারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এই বিষয়গুলিকে এড়ায় গেছে, তারা স্বাক্ষর করে নাই। তো সেখানে সরকার এটা উপস্থাপন করছে, স্বাক্ষর করছে এবং সেটাকে একটা বিশালভাবে উপস্থাপন করা হয়েছে। পরবর্তী সময়ে দেখা গেল এমন এমন অনেক বিষয় চলে আসছে এবং বাস্তবায়নের যে পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলি আসলে চিন্তার সাথে মিলে না, এটা সরকারের একটা নিজস্ব বিষয়, সেটাতে পরিণত হয়েছে। এখন এই যে স্বাক্ষরটা করা হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ওনার বক্তব্যে উল্লেখ করতেছে যে এই সনদের মধ্যে গুরুত্বপূর্ণ সবাই স্বাক্ষর করেছে, অর্থাৎ উনি বলতেছেন যে বাস্তবায়ন পদ্ধতি সহ এই জিনিসগুলিতে সবাই রাজি আছে, এই একটা বিষয় উল্লেখ করতেছেন। কিন্তু আমরা যদি সনদটাকে ভালো মতো বিশ্লেষণ করে দেখি, সেখানে দেখা যাচ্ছে যে ক্ষমতা কিন্তু বর্তমান সরকারের একটা অংশের কাছে থেকেই যাবে। এই পদ্ধতিটা করা হয়েছে ওই জায়গায় উচ্চ কক্ষ এবং সেখানে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির ক্ষমতার ব্যালেন্স, রাষ্ট্রপতিটা কে হবে, রাষ্ট্রপতি কি ডক্টর মোহাম্মদ ইউনূস হবে? হতেই তো পারেন। সর্বজন গ্রহণযোগ্য আন্তর্জাতিক ব্যক্তিত্ব, এই যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলির মধ্যে কিন্তু এটা স্পষ্ট যে রাষ্ট্রপতি করার মতো রাজনৈতিক দলের বাইরে বা অন্য কাউকে রাষ্ট্রপতি করার মতো বিষয় কিন্তু নাই, সেটা কারা ভোট দিবেন এই বিষয়গুলি তো আমরা এটা নিয়ে আগেও কথা বলেছি। তো সরকার যে ধূর্ত, সরকার যে কোনো একভাবে নির্বাচনটা হয়ে গেলেও নিজেদের হাতে ক্ষমতার রশিটা ধরে রাখতে চান, সেটা কিন্তু স্পষ্ট। বিএনপি কি এটা বুঝে না? সালাউদ্দিন সাহেব বলেছেন, আমি কোন মেয়ে দেখলাম আর কোন মেয়ের সাথে বিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে, এটা কিন্তু বলেছেন, কিন্তু ওরকম শক্তভাবে বলেননি। এরপরে যখন নির্বাচনের তারিখ ঘোষণার বিষয়টা আসলো, নির্বাচনের ঘোষণাকে আরো বলা হচ্ছে, ইউনূস সাহেবের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহের শুরুতে নির্বাচন হবে, তখন বিএনপি কি করলো? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বাগত জানায় বিষয়টাকে যে স্বাগত জানিয়েছেন, তো সেখানে সালাউদ্দিন সাহেবের যে কথাগুলি, সেই কথাগুলির প্রতিফলন কিন্তু নাই। হয়তো অনেকেই মনে করতেছেন, বিএনপি মনে করতেছে যে আগামী ইলেকশনে তারা মানে একেবারে এককভাবে সংখ্যাগরিষ্ঠ হিসেবে তারা নির্বাচিত হবে এবং সরকার গঠন করবে। এবং সরকার গঠন করলেই তো হবে না, সরকার গঠনের যে পদ্ধতিগুলি রয়ে গেছে সেখানে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী ঠুটু জগন্নাথে পরিণত হবে। অনেক রকমের নিয়োগ টিয়োগ যেগুলি আছে, সেই নিয়োগগুলি মানে সরকার পরিচালনার ক্ষেত্রে সরকারের যে মূল স্তম্ভগুলি থাকে সেই অনেকগুলি পদে নিয়োগকর্তা হচ্ছেন রাষ্ট্রপতি। সেখানে তো রাষ্ট্রপতি একটা কমিটির কথা বলা হচ্ছে, সেই কমিটিটা এমন ভাবে গঠন করা হবে যেখানে দেখা যাবে যে বিরোধী দল এবং রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত একটা কমিটি সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেখানে সরকারি দলের ভূমিকাটা কমই থাকবে। তো এইগুলি আমরা দেখেছি, এগুলি জানা কথা, এগুলি নিয়ে কথা বলার কিছু নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে মানে পরিস্থিতিটাকে ওই যে একটা কথা আমরা বারবারই বলি যে উইন উইন সিচুয়েশন, পরিস্থিতি যাই হোক তাল গাছ আমার, এই যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু এই সরকার নিশ্চিত করেছে। ভারত বলতেছে এই সরকার যারা নির্বাচিত হবে তাদের সাথে সম্পর্ক মানে রচিত হবে, ওনারা সম্পর্কটা বজায় রাখবে, এটা বৃহত্তম প্রতিবেশী, খুব গুরুত্বপূর্ণ প্রতিবেশী, সেটা ওনারা বলতেছে। নতুন যে নিয়মে সরকারটা গঠিত হতে যাচ্ছে, সেটা কি প্রশ্ন হচ্ছে যে সেটা কি বিএনপির যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে, যারা বিএনপিকে পরিচালিত করে, বিএনপির অনেক জ্ঞানী মানুষ আছেন আমরা সেটা জানি, তারা কি সেটা ভালো মতো পড়ে দেখেছেন? সালাউদ্দিন সাহেব কিছুটা পড়েছেন এটা বোঝা যায়, কিন্তু অন্যান্যরা, স্বয়ং তারেক রহমান বা খালেদা জিয়া, এটা একটা বড় প্রশ্ন। বড় প্রশ্ন কেন এটা বলা হচ্ছে? কারণ দেখা যাচ্ছে যে এমন একটা বিষয় যে সরকারও ধরে নিয়েছে বিএনপি বেশি আসন পেতে পারে, এরকম একটা মনে করতেছে, হয়তো বা বিএনপির নেতৃত্বেই একটা সরকার গঠিত হতে পারে। এটাকে ধরে নিয়েই এমন একটা সিস্টেম করা হচ্ছে যেখানে আসলে জয়ী হয়েও কোনো লাভ নেই, সরকারের মধ্যে কর্তৃত্ব স্থাপনের ক্ষেত্রে সেটা একটা সমস্যা। আর যদি জয়ী না হয় তাহলে তো হইলেই সমস্ত জিনিসই হচ্ছে। পুরো পরিস্থিতিটা হচ্ছে এমনই একটা জায়গায়, সেটা হলো যে নির্বোধ বিএনপি ধূর্ত সরকারের খপ্পরে পড়ে গেছে এবং এই খপ্পর থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা আসলে অনেকটাই বন্ধ হয়ে যাচ্ছে, যেটার বোধগম্যতা বিএনপির মধ্যে খুব একটা আছে বলে মনে হয় না। তারা তাদের মতো সব নির্বাচনী প্রচার অভিযান শুরু করতেছে, মিছিল মিটিং শুরু করতেছে, তারা মনে করতেছে something is going to happen যেটা তাদের পক্ষে আসবে, কিন্তু আলটিমেটলি বিষয়টা তাদের বিরুদ্ধেই চলে যাচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হয় জানাতে পারেন আমাদেরকে কমেন্টে। ধন্যবাদ এখনকার মতো।